সবাইকে সালাম এবং নমস্কার। আমরা আজকে আমাদের প্রজেক্টে বনবিম দিচ্ছি, বনবিম প্লাস ফল স্ল্যাব আমরা একসাথে ঢালাই দিচ্ছি। এটা কমপ্লিট। এখানে যদি বলি টয়লেট, ওই পাশে আমরা এখানে দিচ্ছি, ওখানে ঢালাই দিচ্ছি। আমরা আসলে কিভাবে এই জানলা লিন্টেনে রডগুলা বানিয়ে আমি সেটি দেখাবো। এটা দেখাইতে হবে কিভাবে বানানো। এটা একটু কাট দিয়ে দিবেন, হ্যাঁ কাট দিয়ে দিলে রিংগুলো ঠিক আছে, সুন্দর আছে। ওটা একটু করলে ঠিক আছে। তবে এই একটু কাট ভাঙলে তো এটা আমরা এটা লিন্টেন লেভেলে আমরা যে লিন্টেন দিচ্ছি সাত ফিটে, এটা আমরা দিচ্ছি এভাবে। পাশাপাশি আমরা রিং করে দিচ্ছি। আমরা এখন আমাদের এটা কাজ চলমান। আচ্ছা, এটা তুমি এটা বান্ধব, এটা শেষ করে দাও, এইখানে কাজটা শেষ করে এটা বান্ধব এখন।